বন্ধুরা, যাদের ত্বকে অনেক পুরনো কালো দাগ আছে, কিছুতেই যাচ্ছে না, অনেক কিছু ব্যবহার করার পরও ত্বকের কালো দাগ দূর হচ্ছে না কিংবা ত্বক রোদে পুড়ে গেছে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ত্বকে গরমকালে কালো স্পট পড়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে এটাও দেখা যায় ব্রণর দাগ দূর হতে চায় না, ব্রণ কমে যায় তবুও ত্বকের দাগগুলো থেকেই যায়। তো সেক্ষেত্রে তোমরা আজকে এই রেমেডিটা ব্যবহার করতে পারো। আজকের রেমেডিটা যদি তোমরা ফলো করো তাহলে ত্বকের দাগ ছোপগুলো অনেকটাই দূর হয়ে যাবে, ত্বক ভেতর থেকে ফর্সা হয়ে উঠবে। আর রেমেডিটা তৈরি করতে বেশি কিছু লাগবে না, ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে রেমেডিটা তৈরি করতে পারবে। রেমেডিটা তৈরি করা ভীষণই সহজ। এর জন্য আমি একটা পাতিলেবু নিয়েছি, আর লেবু আমাদের ত্বকের দাগ ছোপ দূর করতে ভীষণভাবে সাহায্য করে। ত্বকের কালো যত পুরনোই দাগ হোক না কেন, কালো দাগ ছোপগুলো দূর করে ত্বক ভেতর থেকে ফর্সা করে তোলে। তো আমি এখানে 1 টেবিল চামচ লেবুর রস নিয়ে নেব। 1 টেবিল চামচ লেবুর রসের মধ্যে আমি 1 টেবিল চামচ নর্মাল জল অ্যাড করব, কারণ লেবুর রস সরাসরি ত্বকে লাগাতে নেই। এর জন্য আমি 1 টেবিল চামচ নর্মাল জল অ্যাড করলাম। এবার এটা ভালোভাবে মেশানোর পর এখানে আরও হাফ টেবিল চামচ আমি মধু অ্যাড করব। মধু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। মধু আমাদের ত্বককে নরম সফট রাখতে সাহায্য করে এবং মধু আমাদের ত্বকের প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা মেশানোর পর একটা তুলোর বলের সাহায্যে তোমরা এটা ত্বকে লাগাতে পারো। যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে লাগাতে পারো। শুধু ত্বকে নয়, তোমরা ঘাড়, গলায়, হাত, পায়ে, কুনুইতে সব জায়গায় তোমরা এটা ব্যবহার করতে পারো। সপ্তাহে 2 থেকে 3 দিন এই রেমেডিটা ইউজ করলে কয়েক সপ্তাহ ব্যবহার করার পর দেখবে ত্বকের কালো দাগ ছোপগুলো খুব সহজেই দূর হয়ে যাবে এবং ত্বক ভেতর থেকে ফর্সা হয়ে উঠবে। তাহলে তোমাদের ত্বকের যাদের এরকম সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।